সালাম আলাইকুম, চিটাগাং ফার্নিচারের পক্ষ থেকে আরও একবার আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা। তো স্ক্রিনে যেই আলমারিটি দেখতে পাচ্ছেন, এই আলমারিটি তিন পাল্লা বিশিষ্ট, ছয় ফিট বাই ছয় ফিট বডি এবং হচ্ছে কার্নিশ এবং পাপন সহ ছয় ফিট বাই সাত ফিট এই মাপের মেজারমেন্টের মধ্যে একটি আলমারি। এবং আমরা কিন্তু আলমারির ভেতরের স্পেসটাও অনেক বেশি দিয়ে থাকি, যার কারণে আপনারা সাইডের যেই মাপটা, অর্থাৎ সাইডের দিকে গভীর আমরা যেটাকে বলি, গভীরটা পরিপূর্ণভাবে দুই ফিট পেয়ে থাকবেন। দুই ফিটের থেকেও কিছুটা ওভার থাকে কাঠের দিক দিকে। তো অন্যান্য জায়গায় আমরা দেখে থাকি এই গভীরতা অনেকটা কমায় দেয়, যার কারণে তাদের কাঠ অনেকটা বেঁচে যায় বা সেই টেন্ডেন্সির থেকে তারা অনেক গভীরটা কমায় ফেলে, কিন্তু আমরা কিন্তু সেটা করি না। এবং এই কাঠগুলো কিন্তু ভিতর বাইরে সব জায়গাতেই কেবলমাত্র শিশু কাঠের ব্যবহার করা হয়েছে এবং সম্পূর্ণ সার কাঠ। আপনারা পলিশ অবস্থায়ও দেখতে পাচ্ছেন কাঠের কোয়ালিটি, কাজের কোয়ালিটি। তো এই আলমারিটি কিন্তু নাড়াচাড়া বা হচ্ছে যাতায়াতের সুবিধার্থে টু পার্ট বিশিষ্ট করা হয়েছে। তো আপনাদের আরও আলমারির ডিজাইন থাকলে বানাতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে।